কি এটা কি? এই কই আম, কই আম পারতে পারবেন নাকি? হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
তাই নাকি? এই ছাড়িয়ে দিলে আবার কি হবে? আচ্ছা, আমি একটু দেখি। দেন, ছাড়ে দেন।
চলে হবে।
আমি যাবো ইন্ডিভিজুয়াল আপনাদের প্রত্যেকের কাছে যাবো, ঠিক আছে? পৌঁছাবো, ঠিক আছে? প্রোগ্রাম ইয়া করবেন, আমরা করবো। এখানে তো অল্প সময় দিতে পারি না, আপনাদের অনেক অনেক ক্রিয়েটিভিটি আছে, আপনারা অনেক কিছু পারেন, অনেক ভালো কিছু পারেন। এগুলোকে আমরা ব্র্যান্ডিং করবো, ঠিক আছে? ঠিক আছে, প্রোগ্রাম দিয়ে দিয়ে আমরা যাবো, ঠিক আছে? আমরা নিশান না কোনটা, আমরা ট্রাই করতে চাই। এই নদীর পাড়ে চলেন না,
এটাই বৃষ্টির আগেই ছিল আদিবাসী।
হ্যাঁ, এটা পারফেক্ট।
ঘুঙ্গু স্যার।
Thank you.